আমরা এখানে কিন্তু paver block, interlocking paver block এই আইটেমটাকে আমরা এখানে সংযুক্ত করেছি। আশা করি যে এই আটশো মিটার রাস্তা মোটামুটি সেইভাবে আপনাদের পার্কিংয়ের যে আপনাদের যে সমস্যা, সেই সমস্যার সমাধান এই সময়ের মধ্যে কাজটা শেষ করার জন্য এইটুকু বলেই আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ মাননীয় অভিজিৎ দত্ত মহাশয়কে। আমি অনুরোধ জানাবো, মাননীয় জেলা শাসক তিনি আসেননি, কিন্তু তার প্রতিনিধি মাননীয় ডিএম জয়ন্ত চ্যাটার্জি মহাশয়কে পাঠিয়েছেন। আমি অনুরোধ জানাবো আজকের এই শুভ মুহূর্তে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
আনন্দের মুহূর্তে আমি আপনাদের সাথে থাকতে পেরে জেলার প্রতিনিধি হিসাবে আমি নিজেকেও গর্ববোধ করছি। মঞ্চে উপবিষ্ট দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পূর্ত কার্য পরিবহন স্থায়ী সমিতির মাননীয় কর্মাধ্যক্ষ সাহেব, সাথে রয়েছেন একশো ছাপান্ন বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক সাহেব, সাথে জেলা পরিষদের শিক্ষার কর্মাধ্যক্ষ ম্যাডাম, সাথে এই পঞ্চায়েত সমিতির এবং জেলা পরিষদের অন্যান্য সদস্য, আমাদের জেলা পরিষদের মাননীয় সদস্য বাপি শেখ মহোদয়।